জিবরাইল, ও জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধু নবীর কাছে চলে যাও। আমি দেখছি আমার নবী নামাজের ভিতরে বারবার আসমানের দিকে মাথা মোবারক উত্তোলন করছে। আমার নবী নামাজ পড়াচ্ছেন। মদিনা শরীফে একটা মসজিদ আছে, মসজিদে কেবলাতাইন, দুইটা কেবলার অধিকারী মসজিদ। ওই মসজিদে আমার নবী নামাজ পড়াচ্ছেন। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, আমার নবী কেন আসমানের দিকে মাথা মোবারক উত্তোলন করে? ও আমার আবাসবাড়িবাসী, আল্লাহ জানে কি জানে না? জানে। তারপর জিবরিলকে কেন পাঠাইলেন বলেন না? এই জন্য পাঠাইছেন, এর মধ্যে আমার নবীর শান আছে, এর মধ্যে আমার নবীর শান আছে। ওই শানটা আমাদেরকে জানানোর জন্য, ওই শানটা আমাদেরকে বোঝানোর জন্য। আল্লাহ জানে আমার নবী কেন মাথা মোবারক উত্তোলন করে, আমার আল্লাহও জানে, নবীও জানে। যদি কাউকে না জানিয়ে আল্লাহ দিয়ে দিত, আমার নবী নিয়ে নিত, কিন্তু আমরা জানতাম না আল্লাহ পাক আমার নবীরে কত ভালোবাসে। আমার জিবরাইল আমিন আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনার কদমে পাঠাইলেন, কেন পাঠাইছেন নবী গো? একটা বিষয় জিজ্ঞাসা করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার আসমানের দিকে মাথা মোবারক উত্তোলন করেন, আমার আল্লাহ জানতে চায় আপনি কি কারণে মাথা মোবারক উত্তোলন করেন। আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল শোনো রে শোনো, আমি রাসূলের মনে চাই বাইতুল মুকাদ্দাসকে আমাদের কেবলা বানানো হয়েছে। সতেরো মাস পর্যন্ত মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূলের মনে চাই কাবা শরীফকে কেবলা বানাইতে। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ের নবীজি, একটু দাঁড়ান, যাইতাম আর আইতাম। আমার নবীজির কদম মোবারকে জিবরিল আমিন আবার রিটার্ন চলে আসলেন। জিবরিল বলো, কি সংবাদ? বন্ধুরা রে আমার, ও যুবক ভাইরা, জিবরিল আমিন আসলো, আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আমার আল্লাহ এই মুহূর্তে আপনাকে আপনার যেদিকে ইচ্ছা তারদাহা, আপনার যেদিকে ইচ্ছা ওই দিকে মুখ করে নামাজ আদায় করে নেন।
এটা বলে নাই হুজুর দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসে, আর দুই রাকাত বাকি আছে, এটা কমপ্লিট করেন, আগামী আসর থেকে আপনি কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়বেন। আল্লাহ এটা বলে নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল আমার নবীর কদমে যাও, আমার নবী যেই দিকে রাজি এই মুহূর্তে এখন থেকে দুই রাকাত নামাজ বাকি আছে, এই দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসকে চেঞ্জ করে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করবে। কথা বলেন ঠিক কে ঠিক না?
উলামায়ে আহলে সুন্নাত জশ্নে ঈদ মিলাদুন নবী।
নবীর দাম আছে কি আছে না? আরে নবীর জন্য কাবা চিনলা, আজ কাবা যাইতে মজা লাগে, নবীর ওখানে যাইতে মজা লাগে না। কতক্ষণ কতক্ষণ ঠিক কে ঠিক না? নবীর জন্য কাবা চিনলা, আরে কাবার দাম হইতো না। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আমার নবীর আমার নবী কাবা শরীফে আপনার মক্কাতুল মুকাররমায় আসার কারণে মক্কার দাম বেড়ে গেছে। আমার নবী কাবাকে কেবলা করার কারণে কাবার দাম বেড়ে গেছে। ওরে কাবা, তোমাকে তো আমার নবী কেবলা বানাইছে রে, কিন্তু বলে দাও তো তোমার কাবাটা কি আছে? এইবার কাবা বলে দেয়, এটা যদি শুনতে চাও তাহলে বেলালে হাবশির দিকে চলে যাও। বেলালে হাবশিকে আমার নবী ডাক দিয়ে বলেন, বেলাল তুমি আজান দিয়ে দাও, আজান দিয়ে দাও, কাবা ঘরের ছাদের উপরে আজান দিয়ে দাও। বেলাল কান্দে রে, বেলাল চোখের পানি ফেলে কান্দে, ও মায়ার নবীজি, ও মায়ের নবী গো, এতদিন মদিনায় যখন ছিলাম আজান দিতাম কাবা শরীফের দিকে মুখ করে, আজকে ইয়া রাসূলুল্লাহ এখন তো কাবার উপরে আমি আছি, তাহলে যে নবীর গোলাম হয়ে যায় কাবার চাইতে তার দাম বেশি হয়ে যায়। কথা কোন ঠিক কি ঠিক না? আবার বেলাল উপরে ডাক দিয়ে বলে, মায়ের নবী গো, এখন তো কাবা আমার নিচে, কাবার উপরে আমি আছি, কোন দিকে মুখ করে আজান দিব? এইবার কাবা ডাক, এইবার আমার মায়ের নবী ডাক দিয়ে বলে, ওরে বেলাল টেনশন করো না, করো না, তুমি আমার দিকে মুখ করে আজান দিয়ে দাও। আমার আলা হযরত বলেছে, হাজিও আও শাহনশাহ কা রোজা দেখো, रिकाबत देख चुके, रिकाबत देख चुके, काबे का काबा देखो, हाजियो आओ शहनशाह का रोजा দেখো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি কাবার কাবা। এই জন্য রে যুবক ভাইরা আমার, কিতাবের মধ্যে আসছে।